আমি এরপর দেড় মাস কোনো শোতে যাইনি আজকে দেড় মাস আমি যাই না বিকজ আমি পার্সোনালি বিলিভ করি প্রথম থেকেই বলি আমি যে এই সরকারকে আমাদের সুযোগ দেওয়া দরকার এই সরকার আসছে এই কারণে আমি বিং আ পলিটিশিয়ান আমি আমার জায়গা থেকে জানি কোনো রং মেসেজ না যায় এই কারণে আমি কথা বলা থেকে বিরত থাকি কারণ আমি কথা বললে তো আমি যেটা ফিল করি সেটাই আমার বলতে হবে আজকে আমার কিছু বলতে হবে যেহেতু জেলুর ভাই আমাকে ইনভাইট করেছে আর আরেকটা ব্যাপার হলো যে আমি শ্রদ্ধা রেখেই বলছি যে আমি এই সরকারের আশা করব যেটা মাসুদ কামাল ভাইয়ের মুখ শুরুই বলি যে ওনারা যাতে এটাকে পজিটিভলি নেয় আমরা যেই কথাগুলি বলছি প্রথম কথা হলো। আমি যেটা করি সরকার নামানো আর সরকার চালানো এক জিনিস না সরকার নামানো আর সরকার চালানো এক জিনিস না এই সরকার প্রথম যেই জিনিসটা ভুল করেছে যে এই আন্দোলনটা শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ক্রেডিট হিসেবে নিয়েছে উইচ ইজ নট রাইট এটা পনেরো বছর সতেরো বছরের মানুষের ক্ষোভ প্রত্যেকটা শ্রেণীর মানুষ বিগত সরকার দ্বারা এফেক্টেড কেউ ডিম খেতে হয়েছে আপনার বেশি দামে কেউ মাছের চেহারা দেখে নাই তালাপিয়া মাছ খেতে হয়েছে কেউ চাকরি হারিয়েছে কেউ পত্রিকা খুলে দিয়েছে লক্ষ কোটি টাকা পাচার কেউ হয়তো গুম হয়েছে কারো আত্মীয় স্বজন গুম হয়েছে কেউ হয়তো ভোট দিতে পারে নাই কেউ হয়তো হাজারো প্রবলেম এই কারণে এই এবং বিভিন্নভাবেই যখনই মিশুক মনির থেকে আরম্ভ করে যত আন্দোলনই হয়েছে এবং যত নিরাপদ সড়ক বলেন যা যা হয়েছে সরকার খুব সুন্দর করে আন্দোলনগুলিকে আলাদা আলাদাভাবে ডিল করেছে এই একটা আন্দোলন যেখানে আমরা সবাই এক হয়ে যেতে পেরেছি কোনো না কোনো কারণে আমরা একটা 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 সুতোর মধ্যে যেহেতু ছাত্র এটাও কোটা থেকে আরম্ভ করেছিল তার একটা একটা পার্টিকুলার একটা কারণে আপনারা সবাই জানেন এটা এবং তারপরে কিন্তু যখন রক্তের বন্যা হয়ে গেল এবং মানুষ মারা আরম্ভ হলো এবং আস্তে আস্তে আমরা সবাই এটার মধ্যে ঢুকে গেলাম এবং যখন সরকারটা শেখ হাসিনা সরকার চলে যাওয়ার পরই যখন এই কথাগুলি আসা আরম্ভ হচ্ছিল যে আন্দোলনটা ওনাদের বা এক স্বৈরাচার যে আরেক স্বৈরাচার আসবে কিনা বা এই ধরনের কথাবার্তা আরম্ভ ছিল স্বভাবতই একটা গ্যাপ কিন্তু দাঁড়িয়ে গেছিলো সাধারণ মানুষের মাঝখানে আমার বোন একটু আগে বললো আমার এক বোন এখানে বলে গেল যে কেন যারা আন্দোলন করছিল তাদের গ্রাম অঞ্চলে অনেকে তাদেরকে ধমক দিচ্ছে বা তাদেরকে সিকিউরিটি হচ্ছে এইটাই রিজন এইটাই রিজন সিকিউরিটিটা হওয়ার বিকজ ইউ হ্যাভ টু আন্ডারস্ট্যান্ড দ্যাট উই আর অর্গানাইজড পলিটিক্যাল পার্টিস আমাদের মাইন্ডসেট গ্রামের মাইন্ডসেট এক না আপনি ভোলাতে যে আমার বাড়ির সামনে আমাকে গালি দিতে পারবেন না এটা রাইট অর রং অন্য কথা বাট ইটস নট দ্য কালচার কালচার অ্যান্ড ডেমোক্রেসি যখন বাধে কালচার প্রিভেন্স আই এম নট কেয়ারিং দ্য আর্গিউমেন্ট এটা রাইট আর এটা রং আপনি বাংলাদেশের কালচারে খালেদা যে আবার শেখ হাসিনা আমার বাড়ির সামনে যে আমাকে গালি দিতে পারবেন না আমার দারোয়ান এসে আপনাকে মারবে বা ধমক দেবে বা লাঠি দিয়ে বাড়ি দেবে এটাই কালচার আমরা এখানে যেটা করি আর গ্রামাঞ্চলে যেটা হয় বা আমাদের যেখানে আমরা ডিপলি রুটেড সেখানে হয় না সেটা হবে না ওই কথাগুলি বলার কারণেই একটা বিরাট বৈষম্য বা একটা বিরাট গ্যাপ কিন্তু দাঁড়িয়ে গেছে আমরা পলিটিক্যাল পার্টিরা কিন্তু ধৈর্যের সাথে এটাদের আছে আমরা বলেছি নো প্রবলেম কোনো অসুবিধা নেই আপনারা কাজ করেন সংস্কার করেন আপনারা আমরা আপনাদের পাশে থাকতেছি আমরা কিন্তু বলি নাই বিএনপিও খুব মেচরিটি করছে আমরাও করেছি আমরাও বলি আমরা যারা ছোটো বিএনপির সাথে আমরাও স্মল স্টেক হোল্ডার আমারও তিনটা ছেলে মারা গিয়েছে এই আন্দোলনের সময় হ্যাঁ বিএনপির চারশো সাড়ে চারশো জামাতের মারা গেছে আরও অনেকে মারা গেছে আমি সেটা বলছি সেখানে একটা টেকনিক্যাল ভুল কাজ আই উইল নট গোয়ং টু ডেট ইন ছাত্ররা এসেছে বা কারা এসেছে বাট আমি এটা ইউনিশকে বলেছি আমার সাথে যখন দেখা যাচ্ছে এনাদের মানুষের সাথে কানেকটিভিটি নাই একদমই নাই দে ভেরি কেপাবল বা ওনাদের নিজস্ব জায়গাতে দে মে বি ভেরি কেপাবল যে ভালো কেউ হবে বাট মানুষ ওনাদেরকে চিনে না বাংলাদেশে মানুষ চিনতে চায় ফেইল করলে গালি দিতে চায় ভালো করলে প্রশংসা করতে চায় এখানে কেউ চিনে না থাকলে ভালো হতো টেবিলের উপরে না প্লাস্টিকের থাকবে এটা কোনো বিবেচ্য বিষয় না এটার জন্য এটা কোনো পরিবর্তন না কোন পুলিশের জার্সি চেঞ্জ হবে না পুলিশের লোগো চেঞ্জ হবে স্টেডিয়ামের নাম পরিবর্তন হবে এগুলি মুখ্য ব্যাপার না মুখ্য ব্যাপার যেটা সেই সংস্কারের এখন পর্যন্ত আমরা রোড ম্যাপ পাইনি আমরা জানি না আরম্ভ করছেন তার উপরে ডিপেন্ড করবে কবে যাবে তবে আমি মনে করি এমন মানুষ সরকারে থাকা উচিত যাদের সাথে মানুষের কানেকটিভিটি আছে পলিটিশিয়ান সমাজে গ্রহণযোগ্য অর সামাজিক জায়গা থেকেও যদি আসে যাদের সমাজে অবস্থান আছে মানুষ যাদেরকে চিনে বিকজ টাইপ টাইপরা ভালো অফকোর্স সিও টাইপ যারা থাকেন আমি কাউকে ছোট করছি না তবে পুরকராட்சி বা সিও যারা থাকেন ওনাদের সাথে সাধারণ মানুষ উনাদের যে সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়া সেটাতে যে হারশনেস থাকে সেই হার্সনেসকে মিটিয়ে কমিয়ে আনার জন্যই পলিটিশিয়ানের দরকার হয় পলিটিশিয়ান সে হারশনেসটাকে মিটি আজকে গার্মেন্টস গন্ডগোল একটা শ্রমিক নেতা নাই যে তাদের সাথে যে কথা বলে ফেল করুন নো প্রবলেম ফেল করুন আমরা যখন জেলখানায় ছিলাম তখন জেলে রাইটের মতো হচ্ছিল শিখ았습니다 ক্ষমতা থেকে যাওয়ার পরে জেলার এসে আমাকে অ্যানি অ্যানি চৌধুরী আর আমিনুলকে নিয়ে গেছে পার্থ ভাই আপনারা থামান আপনার আপনারা নিচে যান আপনারা কথা বলেন আপনারা থামান আমরা পাচ্ছি না আমাদের কাছে বন্দুক লাঠি সবই আছে আমরা পাচ্ছি না তো আমার কথা হলো নট নেসেসারিলি দ্যাট উই উইল বি এবল টু হ্যান্ডেল দ্য প্রবলেম বাট মানুষ চাই ফেল করলে আমরা ফেল করি তো আমার মনে হয় এখনও আমরা চাই এই সরকারটা ভালো করুক আমি ওরকম বলবো না যে সরকার যত সময় লাগে তত সময় থাকুক না সেটা কোনো কথা হতে পারে না এবং সরকারের আমাদেরকে বিশ্বাস করতে হবে কারণ আপনি এমন কোন আইন বানাতে পারবেন না যেই আইন আমরা পরিবর্তন করতে পারবো না সো আমাদেরকে কিন্তু আপনাকে বিশ্বাস পলিটিশিয়ান আমি আমার কথা বলছি না আমাদেরকে কিন্তু আপনাকে বিশ্বাস করতেই হবে আমরা যারা রাজনীতি করি বা দেশে যদি ডেমোক্রেসি ফেরত আসে আমরা যদি পার্লামেন্টে যাই বিএনপি যদি কালকে ক্ষমতা যায় আপনার সবাইকে গুড বুকে নিয়ে কিন্তু কাজ করতে হবে যদি আপনি সাস্টেইনেবল জিনিস চান আর আপনারা যদি মনে করেন যে একশো হাজারের পর আরেকশো আসলেই যদি বিলিভ করেন তা আপনারা দল গঠন করেন আপনারা আসেন আপনারা রাজনীতি করেন আপনারা দেখেন রাজনীতি কেমন তাহলে বোঝা যাবে আপনারাও যেমন এক ভোট আছে বাংলাদেশের মানুষেরও এক ভোট আছে আপনারা দল করেন আপনারা দল করেন আপনারা ভালোভাবে করেন সংগঠন করেন তারপর আপনারা বুঝবেন যে রাজনীতি কি আর একটা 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 অ্যাক্টিভিজম মানে হঠাৎ করে একটা ঘটনা ঘটানো বা এটা সেটা কি বাট এই ধরনের কথাবার্তা যখন আসে আমাদের পলিটিশিয়ানদের জন্য এই জিনিসটা একটু কষ্টকর হয়ে যায় আমাদের কষ্ট লাগে আমাদের আমাদেরও অনেক স্যাক্রিফাইস আছে হ্যাঁ আপনারা মেচুয় কাজ করেছেন আপনারা ভালো করছেন আপনারা সংবিধান পরিবর্তন করবেন আপনারা সবই করবেন বাট আমরা সবাই যে আমার এক বোন বলো যে বাংলাদেশে সবাই চায় এই এটার সাথে জড়িত থাকতে এটার সাথে আলাপ করতে অ্যাকাউন্টেবিলিটি থাকতে তো আমি মনে করি আমাদের সবারই উচিত যে যেই যেই দুঃস্বপ্ন থেকে আমরা বের হয়ে আসছি যেই যেই রেজিম যেটা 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 আমরা তো কোনোভাবেও চাই না যে এটা রেপুটেশন হোক আর আমরা কোনোভাবেও চাই না যে এই সরকার ফেল করুক সো আমরা উই আর হেয়ার টু হেল্প দিস গভর্নমেন্ট প্রোভাইডেড গভর্নমেন্ট দ্যাট হেল্প ইজ রিকোয়ার্ড এটা আমাদের জন্য